আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর ঈদ কালেকশন। ক্রেপ জর্জেটের মধ্যে যে কাপড়গুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা চিনন ফ্যাব্রিক্স। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। দেন আপনাদেরকে আজকে আমরা মুলতানি কাজ করা কাপড় দেখাবো, আর প্রাইসটাও থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে মুলতানি কাজ করা খুবই সুন্দর আনকমন একটা গজ কাপড়, একেবারে বেস্ট কোয়ালিটি ইউনিক কিছু কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো। আশা করি আল্লাহর রহমতে আপনাদের অবশ্যই চয়েস হবে। আর চয়েস হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো অর্ডার করতে হলে ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করে অর্ডার করতে হবে, কারণ দামি কাপড় আর ঈদের জন্য আপনারা ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করে দেন, অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের কিছু ভালো ভালো আপুরা আছে যে কাপড় অর্ডার করে দেন, ফোন ধরতে চায় না, তাদের উদ্দেশ্যে বলতেছি দয়া করে এমন করবেন না, কারণ কাটা কাপড় রিটার্ন হয় না। যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমরা তো এক্সচেঞ্জ করে দিবই আপনাদেরকে। ওয়াও, এটা হচ্ছে পাঞ্জাবি ডিজাইন, পাঞ্জাবির। সেগুলো হচ্ছে গস কাপড়, সুতির মধ্যে পাঞ্জাবি, শেরওয়ানি, কোটি সব বানাতে পারবেন। যে মুলতানি যে কাপড়টা দেখাইছি ওটার গজ পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, এক গজ বাইশশো পঞ্চাশ টাকা। আর এই যে পাঞ্জাবির ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলো দিয়ে পাঞ্জাবি বানালে লাগবে আড়াই গজ, কামিজ বানালে লাগবে দুই গজ। দেন আপনার যতটুকু খুশি ততটুকু অর্ডার করে নিতে পারবেন। এখানে আরও কয়েকটা ডিজাইন আছে, দেন এখানে আরও ভ্যারাইটিস কালেকশন আছে পাঞ্জাবির। ওয়াও, এই যে কাপড়গুলো দেখতেছেন এগুলো হচ্ছে ঈদ কালেকশন, সিকোয়েন্স কাজ করার জর্জেট গজ কাপড়, মাত্র তেরোশো টাকা করে গজ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার কালারগুলো দেখেন, আপনাদেরকে আমরা একটা কালার খুলে দেখাইছি, দেন এটারও একটা কালার খুলে দেখাবো। দেন এটার অন্যান্য কালারগুলো আছে, কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিয়ে নেবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি হবে। যারা এগুলো অর্ডার করতে চান ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করে ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, ফেসবুক পেজ থেকে অর্ডারটি করে নেবেন। সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন আমাদের থেকে আপনারা নিতে পারবেন। যেই কোনো গজ কাপড় চাইলেও নিতে পারেন আমাদের থেকে। তো এখন আপনাদেরকে আমরা কিছু শিফন প্রিন্টের কালেকশন দেখাবো। ওই কাপড়গুলো অনেক রানিং একটা কাপড়, অ্যান্ড then অনেক চলতেছে শিফন প্রিন্টের গজ কাপড়, ওগুলো আপনাদেরকে দেখাবো। এখানে চিনন বুটা কাজ করা কাপড় আছে তিনশো টাকা করে গজ। যেই কোনো কাপড় চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে শিফন প্রিন্ট কাপড়, এগুলো হচ্ছে তিনশো তিরিশ টাকা করে গজ, আড়াই হাত বহর, পাতলা শিফন কাপড় ওনার জন্য, শাড়ির জন্য, গাউনের জন্য নিতে পারেন। খুবই বেস্ট কোয়ালিটির গজ কাপড় হবে আর অনেক সুন্দর, অনেক আনকমন কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি গাইস। যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিয়ে নেবেন। আর আজকে জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
সবচেয়ে সুন্দর গজ কাপড় আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যদি ভালো লাগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শিফন কাপড় বডিটা দেখেন কত পাতলা হয়, দেখে নেন ভালো করে। আল্লাহ হাফেজ।